দিন আনা দিন খাওয়া মানুষের অবস্থা আর আমাদের মধ্যবিত্ত পরিবারের অবস্থা অনেকটা ভিন্ন ধরনের। রাস্তায় গেলে বোঝা যায় যে গরিব মানুষের কষ্টটা কতটুকু। আর একবেলা না খাইতে পারলে আরেক বেলা আমাদের চোখে অন্ধকার দেখি। আর আর রাস্তার মানুষ একবেলাই খাইতে পায় না, তারা কিভাবে চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি সবার দোয়ায়। সবাই যেরকম দোয়া করতেছ। এই তো শুরু করে দিছি আরেকটা নতুন ব্লগ ভিডিও, দেখতে থাকো। দেখতে দেখতে তো একটু সময় একটা জায়গায় হয়তো বা ভালো লেগেই যেতে পারে। আমার ভিডিওতে এমন কিছু নাই যে খুব ভালো খুব খারাপ, সবাই যেরকম ভিডিও বানায় আমিও চেষ্টা করি যে একটু ভালো কিছু দেওয়ার। তা করতে পারি কি না আমি আমি যতটুকু আমার যতটুকু আছে আমি ততটুকু ততটুকু দিয়েই চেষ্টা করতেছি আর কি। এর মধ্যে ভালো মন্দ সব মিলিয়েই থাকে, একদিন ভালো থাকে একদিন খারাপ থাকে, সবার মধ্যেই আছে এরকম। ওই সব কিছু দিয়েই আমি একটু চেষ্টায় আছি সবার সাথে তাল মিলিয়ে চলার। এই তো দেখো আমি সকালবেলা খিচুড়ি রান্না করব, মজার খিচুড়ি। মেয়ে আবার রাত্রে বলে শুইছে যে সকালে খিচুড়ি রান্না করে দিয়ে তো ডিম ভাইজে। এই তো ওই মানে প্রিপারেশন চলতেছে। সকালে উঠেই চলে গেছিলাম আম পাড়তে। সকালবেলা আম পেড়ে নিয়ে এসে ওর বাবা গাছে উঠছিল, আমি নিচে থেকে টুকাইছি। আর সেইটাও আসার পরে মনে হয়েছে যে মোবাইলটা নিয়ে গেলে একটু ভিডিও করে নিয়ে আসতে পারতাম যে কি সুন্দর করে গাছে থেকে টাপর টুপুর করে আম পরে ঝাঁকি দিলে। ওই তো দেখিয়ে দিব পরে যে ব্যাগ ভর্তি করে আম নিয়ে এসি, আম ঢাইলে দেখিয়ে দিব। আর এখানে প্রিপারেশনটা শেষ হইতেছে আস্তে ধীরে। চাউলের সাথে ডাল ধুয়ে নিছি আর কাঁঠাল বিচি দিছি, আলু টমেটো দিয়ে তারপরে আমি এখানে খিচুড়িটা রান্না করব। এই সকালে খাবো, দুপুরে খাবো, সব রান্না করা এত ঝামেলার মধ্যে সব কিছু করে এই সংসারের কথা চিন্তা করতে করতে শরীরেরও কিছু থাকে না। চিন্তা করে তো সব কাজ করতে হয় যে একা সংসারের কাজ করা কতটা কঠিন ব্যাপার। আর শরীর অসুস্থ থাকলে আর শরীরের জায়গায় জায়গায় ব্যথা থাকলে কীরকম অবস্থা হয়, যাদের আছে তারা বুঝতে পারবে।
এতটুকু কাজ, এতটুকু বাসার কাজ, কাজের মানুষ দিয়ে কাজ করানো আর কি, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের যে কাজের মানুষ দিয়ে সারাদিনের জন্য রাখা ছয় সাত হাজার টাকা দিয়ে মানুষ রাখা সম্ভব না। আমাদের আরও অনেক খরচ আছে, যেমন খরচর মধ্যে অনেক মানে অনেক ধরনেরই আছে, যেমন অসুস্থতা আছে, ছেলে মেয়েদের লেখাপড়া আছে, নানান ধরনের আর কি সমস্যা আমাদের সব কিছু ফেস করতে হয়, ফেস করে এগিয়ে যেতে হয়। আর এইখানে আমি রান্নার জন্যে এই তো চাউলটা মিশিয়ে দিছি। এখন একটু মুরগির মাংস ছিল আগের দিনের, মুরগির মাংস রান্না করছিলাম, ওই দুই তিন পিস ছিল, ওইটা আবার এই খেয়ে চাউলের সাথে দিয়ে দিছি যে মেয়ে আবার বাস বাইসা বাইসা সব কটা পিস নিয়ে খাইছে। আমি পরে খাইছি, পরে খাওয়ার সময় এক টুকরাও পাই নাই। <laughs> জানে যে আমি আর মেয়ে, মা মেয়ে আমরা দুজনে, মা মেয়ে, মা মেয়েটা আমার জন্য চিন্তা করলো না যে মা কি খালি খিচুড়ি খাবে, একটা টুকরা একটা পিস রেখে দেই। আমি এই তো এমনি সমস্যা ই নাই, এই যে ডিম ভাইজা নিছি, ওইটা কোনো কথা না, ওইটা আর কি বললাম, মেয়েটা একটু কমই বোঝে আর কি, মাথায় ব্রেনে একটু এমনি সব দিক দিয়েই ব্রেন ভালো, লেখাপড়াও ভালোই আর কি। কার সাথে কিভাবে কীরকম করে চলতে হবে, কার সাথে কীরকম কথা বলতে হবে, ওইটা আর কি একটু বোঝে কম। এই তো ব্যাগ ভর্তি করে বললাম না আম নিয়ে আইছি, এই তো দেখো আম এই যে পড়ে পড়ে ফাইটে গেছে। নিচে তো ইটের মানে অনেক ইটা বালু মানে অনেক কিছু ময়লায় ভর্তি, সব আম ফাইটা ফাইটা। এই তো এই যে দেখো এক সিঙ্কের উপরে ঢেলে দিছি, এক সিঙ্ক হইছে, এই সব কটা আমি একা টুকাইছি, একা টুকাইছি, এদিক সেদিকে দৌড়াদৌড়ি করতে হয়েছে। সকালে আমাকে ঘুমের থেকে ডাক দিয়ে নিয়ে চলে গেছে যে আসো আম পাইরে না নিতে চাইছো। ওই আমগুলা যে এই সব আমগুলা পাইকে গেছে, পাকার পরে যে সব একটু ঝোঁকা লাগে আর সব টাপুর টুপুর পরে। আর কেউ কেউ দেখে পাকা আম আমি পারতেছি না, আবার কেউ ডেলও দিয়ে আমটা পেরে নিয়ে যায়। এজন্যে যে বলে কয়ে তারপরে মানে স্বীকার করে আমগুলো পেরে নিয়ে এসেছি। এটা আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে আমার বড় জায়ের বাসায়, আমি নিজে যেয়ে দিয়ে আসবো। ওনাদের আবার তেমন একটা গাছ নাই, গা এই তো আমি বাসায় নিয়ে দিয়ে এসে দেরি করি নাই, ওই তো এসে নিয়ে আবার এই যে দাঁত মাঝামাঝি করি নাই।
আর একটু অনেক ময়লা হয়েছে বেসিংটা, একটু মাজা ঘষা করে নিলাম। সংসারের কাজ এইটা সেইটা করতে করতে একদিকে করলে আরেক দিকে থাকে, এইটা করলাম না ওইটা থাকে, এরকম করতে করতে সবটা যদি করতে যাই মানে আমাদের বসার আর কি সময়ই থাকে না। সংসারের এই সব কাজগুলা এক এক সময় না দেখার ভান করে এক এক সময় বসে থাকি যে না আজকে করব না, একটু পরে করব, হয় একটু এরকম করে বসে থাকলে আবার কাজগুলা হয় অনেক দেরিতে হয়ে যায়। আমাদের আবার এত এলামি করা মানে অলসতা করাও সাজে না, আমাদের কাজ আমাদেরই করতে হবে, পরে করলেও আমাদেরই করতে হবে। আর যখন কার কাজ তখনই করা ভালো, রেখে দেওয়া ভালো না, এটা আমি জানি। তারপরে এক এক সময় শরীরের অবস্থা বুঝে কাজ করতে হয় যে এখন ভালো লাগতেছে না কেমন জানি আমার মানে প্রতিটা সময় আমার মাথাটা ভন ভন করে ঘুরে। আর একটু দাঁড়ায় বসতে, বসা থেকে দাঁড়াইলে আমার মাথাটা কেমন অন্ধকার, চোখ অন্ধকার দেয়, মাথাটা অন্ধকার দেবে, চোখ অন্ধকার দেয়, আমি আর কিছু দেখি না, আবার বসতে হয়। এতটা দুর্বল শরীর, এই শরীর খারাপ শরীর নিয়ে আমি সব সব আর কি দৌড়াদৌড়ি করি সারাদিনই। আর এখানে বসে থাকার সময় পাই সারাদিন পরে তো এই দুপুরের পরে। ইউটিউবে যখন থেকে কাজ নিয়েছি তখন থেকে আর এই দুপুরের পরেও তেমন একটা বসার সময় পাই না। যদি ভিডিও এডিটিং করা মানে ভয়েস দেওয়া এগুলা থেকেই যায়, তাহলে দুপুরের পরে আমি ভয়েস দিয়ে এডিট করে তারপরে আমি ভিডিওটা আপলোড দেই। আপলোড দেওয়ার পরে আমি একটু ফ্রি সময় পাই। তারপরেও আবার একটু ফেসবুকেও আরেকটা চ্যানেল আছে, ওইখানেও টুকটাক একটু ভিডিও আর কি, সকালে গুড মর্নিং, তারপরে দুপুরে শুভ দুপুর, এগুলা আর কি টুকটাক আর কি দিতে হয়। এগুলা দিয়ে তারপরে আবার বসে থাকি, অনেক সময় বসে থাকি, সকালবেলাও একটু রেস্ট করি। এত সব সময় কাজের মাঝে থাকলে আমার এই যে পায়ের তলা, একটা কথা বলি, পায়ের তলা কার কার ব্যথা হয়? আমার তো বেশি যদি একটু হাঁটাহাঁটি করি রুমের ভিতরেই, যদি একটু দাঁড়িয়ে কিছুক্ষণ কাজ করি, তাহলে আমার পায়ের তলা ব্যথা, আমি আর দাঁড়িয়ে থাকতে পারি না। জানো, আমি নামাজও পড়তে পারি না দাঁড়িয়ে। এই সব কাজ সাইরে দুপুরের নামাজটা পড়বো, আমি দাঁড়িয়ে থাকতে পারি না। আমার পা দুইটা মানে পায়ের তলা জ্বলা পোড়া আরম্ভ করে আর কেমন করে ব্যথা করে। আমি বসে বসে এক এক সময় বসে বসে নামাজ পড়ি।
এতটা খারাপ অবস্থা হবে এই সময়, এতটুকু সময়ে আমি মানে অনেক আশ্চর্য হই যে এরকম আমাদের মতো বয়সের মানুষগুলা অনেক মানে ঝরঝরা আর কি এখন, মানে আর কি আর অল্প বিশ পঁচিশ বছরের মানুষ যেরকম, মহিলারা যেরকম, আর তিরিশ পঁয়ত্রিশ বছরের মহিলা তো অতটা ডিফারেন্স থাকে না। অসুখ বিসুখে যেরকম আমাদের ধরে বসছে, আমাকে ধরে বসছে, আমার তেমন একটা মানে সময় নাই, আমার অকালেই বুড়া হয়ে যাইতেছি। <laughs> কি আর বলবো, এরকম অবস্থা হয়েছে। এই তো দেখো, দেখতে দেখতে এই যে সব রান্নাবান্না আমার শেষ হয়ে আসতেছে, দুপুরের রান্নাও। এই তো এখানে ডাটা উঠাইছিলাম বাগান থেকে, আর দুইটা আলু মিশিয়ে একটু ভাজি করছি, ভাজিটা বেশ ভালোই হয়েছিল। রান্না শেষে যে চুলা মোছা দিয়ে আজকের রান্না এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওতে আর কি বলবো, এই তো চুলাটা মোছা দিয়ে আর কি শেষ করে এখন চলে যাব গোসল আসল করতে। আর কিছু আম পেড়ে নিয়ে এসেছি, যেগুলা ফাটা আম ছিল ওগুলা আর কি কেটে কুটে ছানা বানিয়ে দেব। এই তো কাজ কাম সব গুছিয়ে নিছি। এখন এই যে চুলাটাও মোছা দিয়ে নিলাম, আজকের এই পর্যন্তই। চুলাটা গরম চুলায় আজকে মোছা দিয়ে নিলাম, একটু অলসতা করলাম না। অলসতা করলে এই যে চুলাটা আমার রাত্রে মোছা দিতে হয়। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম, বাই বাই।